বন্ধুরা, notice with government job চ্যানেলে আবারও চাষিদের জন্য দারুণ সুখবর। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা চাষিদের জন্য যেমন কৃষক বন্ধুর টাকা পেয়ে থাকেন, ফসল বিমার টাকা পেয়ে থাকেন, ঠিক তেমনই কিন্তু কেন্দ্রের তরফ থেকেও ফসল বিমা দেওয়া হয়। অনেকেই হয়তো জানেন না, বা যারা জানেন দু হাজার পঁচিশ সালের নতুন আবেদন শুরু হয়েছে, এটা কিন্তু অনেকেই হয়তো জানে না। তবে আপনারা অনলাইন থেকে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে, আপনার হাতের এই মোবাইলটা থেকেই কিন্তু আবেদন করা সম্ভব। কিভাবে সম্ভব সেটি সব কিছু আপনারা এই ভিডিও থেকে দেখতে পারবেন। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। যারা রেজিস্টার্ড করেননি তারাকে রেজিস্টার্ড করিয়ে দেব, যারা রেজিস্টার্ড করে রয়েছেন তাদের লগ ইন করে কিভাবে আবেদন করবেন সব কিছু দেখিয়ে দেবো। চলুন, অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি আমি। ওয়েবসাইটে কিভাবে আপনারা প্রবেশ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য যে কোনো ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে আপনাদেরকে টাইপ করতে হবে, বেশ একটি কথা আপনাদের টাইপ করতে হবে। কি টাইপ করবে তো দেখুন, একটা অন্য পেজে চলে গিয়েছিলাম, তার জন্য সরি। দেখুন, এখানে যেটা টাইপ করতে হবে, উপরে আপনারা দেখতে পাচ্ছেন P M F B Y, অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এটি শর্ট ফর্ম আপনারা এখানে টাইপ করবেন। তারপরে আপনারা এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনাদেরকে কি করতে হবে ধৈর্য সহকারে দেখুন। যখন আপনি এই ওয়েবসাইটে আসবেন, যদি আপনার সিএসসি থাকে, সিএসসি যাদের রয়েছে তারাও কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। সিএসসি সেন্টারে না যেয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো প্রথমে আমি দেখিয়ে দেবো, যারা সিএসসি সেন্টারে না যেয়ে আপনার হাতের এই মোবাইলটি থেকে আবেদন করতে চান তারা এখানে দেখতে পাচ্ছেন, ধৈর্য সহকারে দেখুন, এখানে এই যে ঘরগুলি রয়েছে এই প্রত্যেকটা ঘরে আপনার যেতে হবে না। প্রথমের যে ঘরটা রয়েছে ফার্মার কর্নার বলে, সেই ঘরটাতে আপনি ক্লিক করে দেবেন। যখন আপনি সেখানে ক্লিক করবেন আপনাকে নিয়ে যাবে আরও একটি নতুন পেজে। এই পেজে আসার পরে আপনি কিন্তু এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। ধৈর্য সহকারে দেখুন, যেভাবে দেখাচ্ছি সেইভাবে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন ফার্মার অ্যাপ্লিকেশন বলে যে জায়গাটা, তার ঠিক পরে দেখতে পাচ্ছেন for crop insurance application login from account. এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ক্রপ ইন্স্যুরেন্স করার জন্য আপনাকে কিন্তু এখানে লগ ইন করতে হবে, কিন্তু যেহেতু আপনার রেজিস্ট্রেশন করা নেই সেহেতু আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য কি করবেন, দেখুন এখানে চারটা অপশন রয়েছে। প্রথমে লগ ইন করতে হবে মোবাইল নাম্বার দিয়ে, তারপরে লগ ইন ফার্মার হিসাবে লগ ইন করতে পারবেন। কিন্তু যদি আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে আপনি don't have an account এই জায়গাটার উপরে আপনি ক্লিক করে দেবেন। যখন আপনি সেখানে ক্লিক করবেন don't have an account এই জায়গার উপরে যখন ক্লিক করবেন সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে নতুন একটা আর এক নতুন পেজে। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে নতুন পেজে নিয়ে গেছে।
দেখুন, register for new farmer user, এই পেজে যখন আপনি আসবেন এরকম অনেকগুলি ঘর কিন্তু আপনার সামনে উঠে আসবে। এই প্রত্যেকটা ঘর আপনাকে ভালোভাবে পূরণ করতে হবে। তারপরে আপনি এখানে রেজিস্টার্ড ফার্মার হিসাবে অবগণিত হবেন। আর তারপরে কিন্তু আপনি এখানে ক্রপ ইন্স্যুরেন্স অর্থাৎ ফসল বীমার জন্য আবেদন করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এটি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা দু হাজার পঁচিশ সালের আবেদন করার জন্য রেজিস্ট্রেশন ফর্ম। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন উপরে register for new farmer all fill mark with, যেগুলি এখানে মার্কিং করে দেওয়া হয়েছে সেগুলি কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। আপনি নিজের নাম দেবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কী নাম রয়েছে সেটি এখানে দেবেন। তার ঠিক পরের ঘরে রিলেশন, অর্থাৎ আপনি সন অফ রয়েছেন, ওয়াইফ অফ রয়েছেন নাকি ডটার অফ রয়েছেন, এভাবে যেগুলি দিতে হয় এখানে প্রত্যেকটা রয়েছে সেগুলিকে আপনি এখান থেকে চয়েস করবেন। তার ঠিক পরের ঘরে রিলেটিভ নেম লিখবেন, আপনি যার সন অফ তার নাম এখানে লিখবেন বা ফাদার অফ থাকলে তার নাম এখানে লিখবেন। তারপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, যেটি আপনার মোবাইল নাম্বার রয়েছে রেজিস্টার যদি করা থাকে তাহলে রেজিস্টার নাম্বার দেবেন। যদি আপনি পিএম কিষাণ পাচ্ছেন তাহলে সেই মোবাইল নাম্বারটি দেবেন, তাহলে টাকা পাওয়াটা আরও সহজ হবে। তারপরে ভেরিফাই করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এজ, আপনার ফার্মার্সের এজ কত সেটা লিখবেন, ক্যাটেগরি কোন ক্যাটেগরি রয়েছে সেটা লিখবেন, আপনি তার পাশের ঘরে জেন্ডার মেল ফিমেল সেটা লিখবেন। ফার্মার্স টাইপ, এই ফার্মার্স টাইপের ঘরে আপনি দেখতে পাবেন একটি অপশান আসবে, সেই ফার্মার্স টাইপের ঘরে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। ফার্মার্সের ক্যাটেগরি সিলেক্ট করবেন। তারপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের ঘরে দেখুন আমি কিন্তু প্রত্যেকটা বলে বলে বেরিয়ে যাচ্ছি, কেননা অনেকগুলি এখানে পাত্র রয়েছে ফিল আপ করার মতো, তাই এগুলি কিন্তু যদি দেখিয়ে দিতে যাই অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিও, আপনারাও কিন্তু বোরিং অনুভব করবেন। দেখুন আবারও কিন্তু একটি কথা বলছি, মোবাইলে সব সময় সব পেজ খুলে না। যদি আপনি মোবাইল থেকে পেজগুলি খুলতে পারেন এইভাবে তাহলে মোবাইল থেকে ফিল আপ করবেন। যদি আপনার মোবাইলে পেজগুলি না খুলছে তাহলে কিন্তু আপনি ল্যাপটপ বা কম্পিউটার থেকে এগুলি কাজ সহজে করে নিতে পারবেন। তো এবার রেসিডেন্সিয়াল ডিটেলসের ঘরে আপনার রাজ্য, আপনার জেলা, আপনার সাব ডিস্ট্রিক্ট, আপনার ভিলেজ এগুলি দেবেন, আপনার অ্যাড্রেস দেবেন, পিনকোড দেবেন। তারপরের ঘরে ফার্মার্স আইডি হিসাবে আপনার আইডি হিসাবে এখানে দেখতে পাচ্ছেন আইডি টাইপ, তারপর দেখতে পাচ্ছেন আইডি নাম্বার, এগুলি আপনাকে সিলেক্ট করতে হবে, ভেরিফাই করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ডিটেলস, এখানে অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে দেবেন, আপনি যেটাতে টাকা নিতে চাইছেন সেই অ্যাকাউন্টের সব কিছু ডিটেলস দেওয়ার পরে একদম নিচে যাওয়ার পরে আবারও অ্যাকাউন্টটিকে কনফার্ম করবেন। তারপরে এই যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি এখানে কিন্তু টাইপ করে আপনি ফাইনালি সাবমিট করে দেবেন। তারপরে ক্রিয়েট ইউজার, এই ঘরে আপনি কিন্তু ক্লিক করলেই আপনি এখান থেকে ইউজার হয়ে গেলেন। তারপরে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে ফার্স্ট পেজে যাবেন। ফার্স্ট পেজে যাওয়ার পরে এখান থেকে সাইন ইন বাটনে ক্লিক করে এখান থেকে নিউ ইউজার, হ্যাঁ তো এবার হোম পেজে যাওয়ার পরে আবারও আপনি ফার্মার্সের ঘরে ক্লিক করবেন। ফার্মার্সের ঘরে ক্লিক করার পরে এবার আপনি ক্লিক করবেন log in for farmer. Log in for ফার্মারের ঘরে ক্লিক করার পরে যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। তারপরের ঘরে ক্যাপচা টাইপ করার পরে ওটিপি আসবে আপনার মোবাইলে, আর ওটিপি যখন আপনি এখানে দেবেন তারপরে কিন্তু আপনার ঘরে চলে যাবে, সেই নতুন একটি পেজে নিয়ে যাবে। সেখান থেকে কিন্তু আপনি ক্রপ ইন্স্যুরেন্সের জন্য আবেদন করতে পারবেন। এবার ধরুন আপনার রেজিস্টার মোবাইল নাম্বার নেই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন don't have an registered mobile number. এই জায়গাতে যখন আপনি ক্লিক করবেন আপনাকে নতুনভাবে আরও একটি মোবাইল নাম্বার দেওয়ার জন্য এখানে কিন্তু সুযোগ দেবে। এখানে আসার পরে কিন্তু আবারও আপনাকে রেজিস্টারের ঘরে ফিরিয়ে নিয়ে যাবে, অর্থাৎ আপনাকে আগে রেজিস্টার করতে হবে, তারপরে মোবাইল নাম্বারটি সেখানে নেবে, তার আগে নেবে না। তো প্রথমে যেটি কাজ দেখালাম প্রথমে সেটা ক্লিয়ার করবেন, তারপরে এসে লগ ইন করবেন, তাহলেই কিন্তু আপনি হোম পেজে অর্থাৎ মেন পেজে যেতে পারবেন অ্যাপ্লিকেশন করার জন্য। এতটুকু করুন। আর মোবাইল থেকে আবেদন যদি আপনি না করতে পারেন তাহলে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। ল্যাপটপ থেকে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো, পিসি থেকে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ তথ্য জানাবো। ভিডিওটা যদি ছোট্ট ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই লাইক করবেন। আর যদি আপনি পিএম কিষাণের টাকা এখনো পর্যন্ত পাননি বা নতুন আবেদন করেছেন বা কোনো রকম স্ট্যাটাসের কোনো আপডেট আপনি জানতে চাইছেন, কমেন্ট সেকশন অবশ্যই জানিয়ে রাখবেন। আর কৃষক বন্ধু সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে দেখুন তিনটি লিঙ্ক পাবেন, WhatsApp group, WhatsApp channel এবং টেলিগ্রাম চ্যানেল, সবগুলিতে জয়েন হয়ে থাকুন। নিত্য নতুন আপডেট এইভাবেই সবার আগে জানতে পারবেন।